চিকেনের এই রেসিপিটা বানানো হয়তো সব থেকে সহজ। আজকে আমরা আপনাদেরকে খুবই কম সময়ের মধ্যে একটি স্মোকি ফ্লেভারের চিকেনের রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই চিকেনের রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking.
প্রথমেই দেখুন, আমি এখানে একটা কড়াই আগে থেকেই গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। সেই কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেল দেওয়ার পর আমি এখানে কয়েকটা গোটা গরম মশলা ব্যবহার করব। তার মধ্যে দেখুন, আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে লবঙ্গ, নিয়েছি কিছুটা পরিমাণে এলাচ ও ১ চামচ মতন গোলমরিচ, নিয়েছি কিছুটা পরিমাণে দারচিনি আর ১ চামচ মতন গোটা ধনে ও ১ চামচ মতন গোটা জিরে। এই কয়েকটা উপকরণ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি গ্যাসের স্টিমটা একদমই লোতে রেখেছি। তারপরে দেখুন, আমি এখানে কিছুটা পরিমাণে কারি পাতা নিয়ে নিয়েছি আর প্রায় ৩০০ গ্রাম মতন পেঁয়াজ আমি 1/2 আকারে কিন্তু কেটে নিয়েছি। তারপরে দেখুন, আমি একটা টমেটো নিয়েছি, সেটাকে ৪ ভাগে ভাগ করে নিয়েছিলাম আর প্রায় ৫০ গ্রাম মতন রসুন ও ৪০ গ্রাম মতন আদা। এই কয়েকটা উপকরণ আমি ডাইরেক্টলি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে এই মশলাগুলো নাড়াচাড়া করে ভালোভাবে ফ্রাই করে নেব যতক্ষণ না এর মধ্যে একটা ব্রাউন কালার চলে আসছে। আপনারা যখন এই মশলাগুলো ফ্রাই করবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে ফ্রাই করে নেবেন, যাতে ভালোভাবে চারিদিকটা কুক হয়। দেখুন, আমি কিন্তু এখানে খুব সুন্দরভাবে এই মশলাগুলোকে কুক করে নিয়েছি। দেখুন, ব্রাউন কালার চলে এসেছে। তারপর এই মশলাগুলোকে একটা আমি প্লেটে তুলে ঠান্ডা করার জন্য কিন্তু রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এখানে একটা আপনারা ফাইন পেস্ট তৈরি করে নেবেন। তারপর দেখুন, সেম কড়াইয়ে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল আবারও গরম করার জন্য দিয়ে দিলাম। তারপর দেখুন, আমি এখানে প্রায় ১ কেজি মতন চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনগুলোকে কিন্তু আমি মিডিয়াম পিস করে নিয়েছিলাম। তারপর ভালোভাবে ধুয়ে যে এক্সেস জলটা থাকে সেটা কিন্তু বার করে নিয়েছি। তারপর একে একে আমি এই তেলের মধ্যে চিকেনগুলো দিয়ে ভালোভাবে কিন্তু ফ্রাই করে নেব। আপনারা যখন এই চিকেনের রেসিপিটা বানাবেন অবশ্যই কিন্তু চিকেনটাকে ফ্রাই করে নেবেন। তাতে দেখবেন চিকেনটা কিন্তু যখন সেদ্ধ হবে তখন কিন্তু একদমই চিকেনগুলো ভেঙে যাবে না। আমি গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে এই চিকেনগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন, আমাদের কিন্তু এখানে চিকেন ভাজা হয়ে গিয়েছে। তারপর যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম।
এরপর কয়েকটা মশলা ব্যবহার করব। সেই মশলার মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম ১ চামচ মতন হলুদ ও তারপরে দিয়ে দিচ্ছি ১ চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর ঝালের জন্য কিছুটা পরিমাণে রেড চিলি পাউডার ও স্বাদ অনুসারে লবণ দিয়ে আমি ভালোভাবে এই চিকেনটাকে কষাতে থাকবো যতক্ষণ না এই চিকেন থেকে তেল রিলিজ করছে। আমি এখন গ্যাসের স্টিমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে এই চিকেনটাকে কষিয়ে নেব। দেখুন, আমাদের কিন্তু এখানে চিকেন কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে প্রায় ৫০ গ্রাম মতন টক দই ভালোভাবে ফাটিয়ে নিয়েছিলাম। সেই টক দইটা আমি চিকেনের মধ্যে দিয়ে ভালোভাবে আবারও ৫ থেকে ৭ মিনিট মতন কষিয়ে নেব। তাহলেই কিন্তু আপনাদের এখানে প্রায় চিকেন 90% কমপ্লিট হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে আর চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমরা এখানে একটা স্মোকি ফ্লেভার ব্যবহার করব, তাই একটা কয়লাকে সবার প্রথমে আমি ভালোভাবে কিন্তু গরম করে নিচ্ছি। কয়লাটা গরম হয়ে গেলে আমি ঠিক এইরকমভাবে একটা মিডিলে বাটি দিয়ে দিলাম। তারপর গরম কয়লাটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। স্মোকি ফ্লেভার ভালোভাবে আনার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম, যাতে কয়লা থেকে ভালোভাবে স্মোকটা বেরিয়ে আসে। তারপর আমি ঢাকা দিয়ে রেখে দিলাম প্রায় ১ মিনিটের জন্য। ঠিক দেখুন, ১ মিনিট পর ঢাকা খুলছি, আমাদের কিন্তু এখানে স্মোকি ফ্লেভার চিকেনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গিয়েছে আর আমাদের এই চিকেনটা কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। তারপর আমি একটু জাস্ট নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলেই আপনাদের এখানে এই চিকেনের রেসিপিটি পারফেক্টলি তৈরি। আমাদের এই চিকেনের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও জানতে অথবা শিখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন Spicy Cooking.